তোহা সোজা করে ধরেন না ভাই।
আমরা সবাই একটু পিছনে চলে আসি, আমরা ব্যানারের পিছনে চলে আসি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জেগেছে রে জেগেছে, মুসলিম সমাজ জেগেছে। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসরায়েলের কালো হাত,
ইসরায়েলের পণ্য
বয়কট,
বয়কট, বয়কট, বয়কট, বয়কট,
ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য,
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট,
ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসরায়েলের দোসরেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসরায়েলের দোসররা
ইহুদিদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইহুদিদের দালালেরা
ইহুদিদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, বয়কট, বয়কট,
ইসরায়েলের কালো হাত। জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের পণ্য,
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট,
ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসরায়েলের কালো হাত,
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট,
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসরায়েলের কালো হাত,
ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা,
ইহুদির দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ইহুদির দালালেরা বয়কট, বয়কট,
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের পণ্য,
ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ।
নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলের আগ্রাসন বন্ধ করো, করতে হবে। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, বয়কট। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত। ইহুদিদের কালো।
আমরা বাজারের দিকে তাকালে দেখা যায় আমরা নতুন জামা কাপড় কিনতেছি, কিন্তু আমাদের প্রিন্ট মিডিয়া, ফেসবুক সহ বিভিন্ন আমরা যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি সেই হায়না, সেই ইসরাইল আমাদের মুসলিম ভাই, আমাদের ফিলিস্তিনের ছোট্ট শিশুর উপরও আমাদেরকে চরমভাবে তারা নির্যাতন করেছে। তারা আমাদের যে ছোট্ট ছোট্ট শিশু, তাদেরকে গলা টিপে হত্যা করেছে। আমাদের বলার ভাষা আমরা হারিয়ে ফেলেছি। তাই আমরা আমাদের বিভিন্ন ফেসবুক এবং বিভিন্ন মাধ্যমে আমরা যে ভিডিওগুলো পাবো সেগুলো আমরা সবাই শেয়ার করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য দেবেন আমাদের বিএনপির থানা কমিটি।
আসসালামু আলাইকুম। আজকে সারা বিশ্বে মুসলমানদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে তারই একটি নিদর্শন ফিলিস্তিনিতে আজকে যেভাবে শিশু নারী হত্যা করা হয়েছে, এর আগে কাশ্মীরে কিভাবে নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, মুসলমানদেরকে কিভাবে হত্যা করা হয়েছে সারা বিশ্বে, তারপরও ওই পশ্চিমা বিশ্ব মুসলমানদেরকে বলে তারা জঙ্গিবাদ, দাড়ি টুপি রাখলেই তারা জঙ্গিবাদ, এবং যত সব নাটক করে মাদ্রাসা শিক্ষাকে বন্ধ করার জন্য বিভিন্নভাবে জিহাদি বই তৈরি করে নির্মমভাবে মাদ্রাসা ছাত্রদেরকে হত্যা করেছে, তারা নাটক করেছে। এই ভারতের দাবিদার বিগত 5 তারিখে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা এই পশ্চিমা বিশ্বের মতো মুসলমানদেরকে অত্যাচার করেছে, অনেক মুসলমানদের বড় বড় আলেমদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং আগামী দিনে আমরা এই ফিলিস্তিনি হত্যা সহ মুসলমানদের উপর যে কোনো অত্যাচার নির্যাতনের প্রতিবাদ জানাবো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজকে আমরা সেহরি খাই, খুব ভালো খাই, ভালো পড়ি, ভালো থাকি, কিন্তু দেখা যাচ্ছে বিশ্বের নিকৃষ্টতম দেশ, অস্বীকৃত দেশ যে ইসরায়েল, সেই ইসরায়েল কর্তৃক আজকে ফিলিস্তিনি শিশুদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যা মুসলিম এবং এই মানবতার জন্য সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা। আমরা ইসরায়েলকে জানিয়ে দিতে চাই, ইনশাআল্লাহ এই বিশ্বে কোনোদিন কোনো ইহুদি, কোনো সন্ত্রাস টিকতে পারে নাই, ইসরায়েলও টিকতে পারবে না কোনো। অচিরেই এই জাতিসংঘ নামক যেই সংগঠন রয়েছে তার প্রতি আমরা অনুরোধ জানাই, এই ধরনের অমানবিক কাজ থেকে যেন ইসরায়েল বিরত থাকে এবং ইসরায়েলের প্রতি অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক। সকলকে ধন্যবাদ।
যেই ফিলিস্তিনি মুসলমান ভাইরা তারা তারাবি পরে আতঙ্ক নিয়ে কখন যেন তাদের মসজিদের উপর বোমা ফেলানো হয় এবং তারা সেহরি করে, যেই গুলির বিনিময়ে তারা সেহরি করে, ইফতারি করে গুলি দিয়ে, এরকম একটা মর্মান্তিক অবস্থা চলছে সেই আপনার ফিলিস্তিনি মুসলমানদের উপর। আজকে আমরা ইহুদিদেরকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলকে বলে দিতে চাই, যদি আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনেরা যদি নিরাপদ না থাকে, তাহলে পৃথিবীর কোথাও ইহুদিদেরকে আমরা নিরাপদ থাকতে দিব না। সম্মানিত উপস্থিতি, আজকে ভারত সহ যে সমস্ত জায়গায় আমার মুসলমান ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে তারা যদি কষ্টে থাকে, দুঃখে থাকে, এই দেশে যারা ইহুদিদের দালাল চক্র রয়েছে তাদেরকে আমরা সাধারণভাবে জীবনযাপন করতে দিব না। ভাইরা আমার, মুসলমান শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তি রক্ষা করতে চলতে চাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। কিন্তু ভাইরা আমার, আমার নবীজি বলেছেন, পৃথিবীর কোথাও কোনো মুসলমান যদি পায়ে একটি কাঁটা ঢোকে তা মাথা পর্যন্ত যে অনুভব করে, ঠিক আমরা মুসলমান হিসাবে পৃথিবীর যে প্রান্তে আমার মুসলমান ভাই বোনেরা।